শুভ সকাল বন্ধুরা, নতুন একটা দিনে নতুন সকালে আপনাদের সকলকে স্বাগত জানাই আমার bongupoma চ্যানেলে। আজ তো শুক্রবার, ঘড়িতে বাজে নটা দশ। সকাল সকাল ব্লগটাকে আজকে রান্নাঘর দিয়ে শুরু করছি। এদিকে ভাত ডাল বসে দিয়েছি, বাজারেও এসে গেছে। বাজারে আজকে বলেছে কলমি শাক নিয়ে আসতে। অনেকদিন কলমি শাক ভাজা খাওয়ায়নি, বেশি করে রসুন ফোড়ন দিয়ে কলমি শাক ভাজা খেতে দারুণ লাগে। হ্যাঁ, তো চলো, শাক বাছতে একটু সময় লাগবে, তাড়াহুড়ো করে। আর কি মাছ এনেছি দেখিনি আমি এখন, দাঁড়াও মাছটা আগে ঢেলে নিই। এই যে আজকে এনেছে কাতলা মাছ। চলো তাহলে তো রান্না সর্টেড, ভাত ডাল আলু ভাতে কলমি শাক ভাজা আর কাতলা মাছের কালিয়া। কাতলা মাছটা ভাবছি আলু দিয়ে করবো। তো চলো তাড়াতাড়ি করে রান্নাটা শুরু করে দিই। আজকে আবার উইকডেজ যেহেতু সকলে কাজে যাবে, দুদিন ধরে ছুটি ছুটি একটা মেজাজ ছিল বিশ্বকর্মা পুজোর। হুম, বেশ আনন্দে কেটেছে দিনগুলো, বেশ কয়েকদিন। আর এবারে না দেখছি প্রত্যেকটা রবিবার কিছু না কিছু অকেশন আছে। প্রথমে তো মেজদার জন্মদিন গেল সানডেতে, তারপরে রবিবার বিশ্বকর্মা পুজো গেল, না বিশ্বকর্মা পুজো না কি এটা গেল মনে করতে পারছি না। আচ্ছা না, প্রথমে একটা রবিবার আমাদের বাড়িতে পুজো হলো, ওই যে প্রাণ প্রতিষ্ঠা হলো ঠাকুরের। আর এই রবিবার হচ্ছে যে মেজদার জন্মদিন গেল। আবার যে রবিবার আসছে সেটাতে মহালয়া, তারপরের যে রবিবার আসছে ষষ্ঠী। মানে প্রত্যেকটা সানডেতে বেশ মজার মজার দিন। তো চলো আজকে দিনটাকে তাহলে এখান থেকেই শুরু করা যাক। চানাচুর ঢালার সময় কারা কারা এরকম বাদাম আর চিপস বেছে বেছে খাও কমেন্টে জানিও। এই কাতলা মাছ দিয়ে <clears throat> কালিয়া খেতে যেরকম ভালো লাগে, আবার গরম গরম ডাল আলু ভাতে দিয়ে ভাজা খেতেও দারুণ লাগে। রনর বাবা তো মাছ ভাজা খেতেই বেশি পছন্দ করে, মানে মাছের তরকারি দিয়ে ভাত খায়, কিন্তু ভাজা হলে বেশ কড়া করে ভাজা হবে, ডাল হবে, সকলেরই ভালো লাগে। চলো মাছগুলোকে এবার ভেজে নেবো। ওদিকে ডালটা হচ্ছে হয়ে যাক, হয়ে গেলে তারপরে মাছের তরকারিটা বসাবো। সেই ফাঁকে দেখি কলমি শাকটা বাছা যায় কিনা।
আজকে ব্রেকফাস্টে আবার বানাবো গোলা রুটি। আজকে না অনেক কিছু দিয়েছি, এতে ময়দা তো আছেই, ডিম আছে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা, আদা, তারপর গাজর, বিনস, একটু পনির, টমেটো সস আর গোলমরিচ, এত কিছু দিয়েছি। আশা করছি অন্যান্য দিনের চেয়ে আজকে একটু বেশি ভালো হবে। চলো, আর এইটা আমাদের বাড়িতে সবাই ভীষণ ভালো খায়। আচ্ছা, এখানে কড়াই আমি এই ফ্রাই প্যানটা বসিয়েও দিয়েছি অলমোস্ট। হেলদি একটা ব্রেকফাস্ট, সবজিও গেল, ময়দার জায়গায় আটা দিয়ে করলেই ভালো হতো, তবে আমাদের এত হেলথ মানে কি বলবো কনসিয়াস কেউ নেই, হেলথ কনসিয়াস, ময়দা দিয়েই খেয়ে খেয়ে অভ্যাস হয়ে গেছে তো, তাই ময়দারই করলাম। আজকেরটা একটু ঠিক হবে, অন্যান্য দিন পাতলা হয়, কারণ এত কিছু ইনগ্রিডিয়েন্টস রয়েছে এর মধ্যে, আর বিশেষ করে পনিরটা, পনিরটাকে গ্রেট করে দিয়েছি তো, এটা ঠিক ওটাও ব্যাটারের মধ্যে মিশে গেছে একদম। চলো চলো একটা সাইড হয়ে গেল, আর একটা সাইড একটু সিম করে দিই, তাহলে ভেজিটেবলগুলো কুক হয়ে যাবে ভালো করে। দিয়ে করতে এদিকে রান্নাও কিছু হয়নি, কিছু হয়নি বলতে কি, ওরা তো ডাল আলু ভাতে মাছ ভাজা বললাম, ওই খেয়ে গেল। শাকটা সবে মানে কেটে বেছে রেখেছি, সেটা ভাজতে হবে, মাছটা করতে হবে, সেই জন্য আর বেশি টিফিনের জন্য সময় নষ্ট করলে হবে না। চলো ঘড়িতে কটা বাজে, পৌনে এগারোটা বেজে গেছে। আর আজকেও সেই রোদ্দুর বেরিয়েছে, কাল থেকে এত গরম লাগছে, প্রেশারটা একটুখানি বেড়েছে তো গরমও বেশি লাগছে, তারপরে যদি এত রোদ্দুর হয় আর কি বলবো। টিফিন বানাতে বানাতে এদিকে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, একটু কাছে নিয়ে আসি। চলো এবার তরকারিটা করে নেবো। আর বাই the time আমার এটাও বেশ আস্তে আস্তে হয়ে গেছে। আর এটা না গরম গরম ছাড়া ভালো লাগে না, আগে করেছি, করে ছেলেকে দিয়েছি, মায়েরও পুজো হয়ে গেছে, এটা মাকে দিয়ে দিই।
এটা একটু সস দিয়ে বানিয়েছিলাম, দেখি মা সস নেয় নাকি, যদি নেয় তাহলে দেবো, আর নাহলে এমনি খেয়ে নেবে। কেন এটা সস দিয়েই বানিয়েছি, আর দেবো সস? কি সস? টমেটো সস দেবো? হ্যাঁ খাও। রান্না করতে করতে আবার দৌড়াচ্ছি। আকাশটা হঠাৎ কেমন মেঘলা করলো। এই দেখো একটা জিনিস দেখা, এই যে বিশ্বকর্মা পুজোয় সব, আমি আবার লাইট আমি আবার লাইট জ্বালাতে যাচ্ছিলাম। দেখবে কত কাঁচা হয়েছে। এই দেখো, এইসব তো আমার, এই যে চতুর্দিকে সব কাচাকুচি হয়েছে আজকে। এই ঘরের পর্দাগুলোও সব কেচেছে। চলো আর কথা বলবো না, যেগুলো শুকিয়ে গেছে তুলে নিই, নইলে বাবা সব তোলা হয়ে গেছে। আর একটা জিনিস দেখাই, ছাদে তো আসাই হয় না এখন আর। পুঁইশাক গাছটা কত বেড়েছে দেখেছো? বর্ষার জল পেয়েছে, বেশ বড় বড় হয়েছে, ডান্ডিগুলো সব বাইরের দিকে বেরিয়ে এসছে। এবার এগুলোকে এই যে উপরে ভেড়া আছে, ভেড়াটা আরো সুন্দর করে বাঁধতে হবে। শশা গাছটা পুঁতবো যখন, একসঙ্গে তুলে বেঁধে দেবো। চলো, আর তোমাদের সেদিনকে দেখাচ্ছিলাম না যে ড্রাগন ফল হচ্ছে কি না একটা লাল রঙের, এই দেখো সেইটাই কত বড় কাণ্ড তৈরি হয়ে গেছে, ডালপালা। মনে হয় না এখন হবে বলে, আর যখন হবে হবে। বেশ ভালো লাগছে, কিন্তু ভালো লাগলে হবে না, রান্না বাকি আছে। কত আওয়াজ শুনতে পাচ্ছ? সবই শুকিয়ে। তুমি কি এখন মেলবে?
মেলতে তো এলাম,
এই এত বৃষ্টির মধ্যে কোথায় মেলবে? বৃষ্টি মানে মেঘ ডাকছে গ্রাম গ্রাম।
নিচে মেলে দেবো।
আমি এগুলো আর নিয়ে যাচ্ছি না, তুমি তাহলে নিয়ে আসো, আমার রান্না হয়নি। ঠিক আছে? স্নান হয়ে গেছে?
না, বৃষ্টি হবে।
Two thousand years later.
Good evening. ঘড়িতে বাজে সন্ধ্যে সাতটা। ওদের চা ঠা করে দিলাম, ওরা সব চা খাচ্ছে। ছেলে চলে গেল পড়তে, ওর বাবা গেছে নাইট ডিউটি, ঘরে একা বসে আছি। রান্না করব, আর রান্না আজকে করব chana paneer. আগে যাচ্ছে এই যে মায়ের কাপড়টা নিয়ে এই পাশের বাড়ি কাকিমাকে দিতে, ফলস পিকো করবে, এটা দিয়ে আছি, এসে করব রান্না।
তো চলো, সেই সকালবেলার পর থেকে তো আর ব্লগ করা হয়নি, এদিক ওদিক কাজ করতে করতে না এত দেরি হয়ে যায়। তারপরে ছেলেটা ছিল ঘরে, ওই ওর পিছনেই সময় চলে যায় ঘরে থাকলে, আর ঘরে না থাকলে একদম ঘর শ্মশান মনে হয়। চল, কি গরম না আজকে, দারুণ গরম পড়েছে। এলাম শাড়িটা মায়ের দিয়ে এসে এত গরম লেগেছে, এসিটা চালিয়ে বসেছি, ব্যাস বসে পড়েছি, কতটা দেরি হয়ে গেল। এই যে রাতের তরকারিটা করবো এখন। কাল বাদ পরশু মহালয়, আজ তো শুক্রবার, সানডেতে মহালয়। মহালয় মানেই পুজো শুরু। এখন তো মহালয় থেকেই সবাই ঠাকুর দেখতে শুরু করে দেয়। বেশ মজার হয়েছে কনসেপ্টটা। আগে যখন আমরা ছোট ছিলাম তখন তো এত তাড়াতাড়ি ঠাকুর দেখতে যেতাম না, ষষ্ঠী সপ্তমী এরকম সময় থেকে ঠাকুর দেখতে যেতাম। আর এখন সব তাড়াতাড়ি মহালয়ার পর, মানে মহালয়ার পর উদ্বোধন হয়ে যায়, তারপরেই লোকে ঠাকুর দেখাও শুরু করে দেয়। তো যেটা বলছিলাম, মহালয়ার পরে মানে মহালয়ার সময় উদ্বোধন হয়ে গেলে সবাই ঠাকুর দেখতেও বেরিয়ে যায়। আগে তো এরকম হতো না, তাই অনেক দিন ধরে ঠাকুর দেখা চলে। আজকে তো ছেলে পড়তে গেল, পরীক্ষার পরে প্রথম পড়তে গেল, তিনি আবার বাবু একখানা নতুন জামা বের করে পরে চলে গেল। মানে ওর বক্তব্য হচ্ছে যে আর কবে পরবো, পুজো তো এসে গেছে। তারপরে রাস্তায় বেরোয় যখন, চারিদিকে তো প্যান্ডেল, হোর্ডিং, ব্যানার, যেখানে যেরকম পেরেছে মানে পুরো ভরে গেছে। পুজো শুধু প্রতিমাটাই প্যান্ডেলে আসেনি, তা বাকি তোমার বাইরে যে এটা রাস্তাঘাটে যা আলো জ্বলছে দেখে তো মনে হবে না যে পুজো দেরি আছে বা পুজো আসেনি বলে। দাঁড়াও জলের বোতলটা ভরি। তো যাই হোক, ওই সেই জন্য উনি পড়তে যাচ্ছে, তাই বললো যে ইয়ে করবো, ওমা নতুন জামা পরে যাবো। কালকে থেকেই বলছে, কালকেই তো, হ্যাঁ কালকে গিয়েছিলো জুতো কিনতে, তো সেই তখনই বলছিল ওমা নতুন জামা পরে যাবো। কালকে পরতে দিইনি, আর আজকে আর কোনো কথাই শোনেনি, পরে গেছে। আমি বলছি, ঠিক আছে যা।
সন্ধ্যাবেলা চা করার সময় চাটাকে সিদ্ধ করে নিয়েছি, এই যে প্রেসারে দিয়ে। এখন শুধু একটুখানি মশলা কষলেই হয়ে যাবে।